নমস্কার বন্ধুরা, Haldia Kitchen সবাইকে স্বাগত। নিয়ে চলে এলাম আরেকটি রেসিপি। বন্ধুরা, পাকা আমের রসগোল্লা এইভাবে বানাতে যদি চান তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাবছেন সঠিক তৈরি হবে কিনা, কোনো ভয় ডর না রেখে একবার ট্রাই তো করে দেখুন। তাহলে বন্ধুরা চলুন আমরা স্টেপ বাই স্টেপ পাকা আমের রসগোল্লার বানানোর পদ্ধতিটা দেখে নিই। এখানে আমরা তিনটে আম নিয়েছি। আমাদের প্রথম কাজ হলো আম থেকে আমের পালসটা বের করে নেওয়া। আমের দু সাইড কেটে নিয়ে একটা চামচের মাধ্যমে এর পালসটা বের করে একটা প্লেটে বা বোলে রাখবো আমরা। এবার আম থেকে পালসগুলোকে বের করে নেওয়ার পর গ্রাইন্ডিং মেশিনে এটাকে ভালো করে আমরা পেস্ট করে নেব। আমের পালসকে এখন আমরা একটা কড়াইয়ের মাধ্যমে গরম করে নেব। সামান্য চিনি দিয়ে এটা আমরা গরম করব। এইভাবে আমের পালসটাকে আমরা তৈরি করে নিলাম। এবার চলে যাচ্ছি ছানা তৈরি করার প্রসেসে। সবাই জানেন কিভাবে ছানা করতে হয়, এটা আর বলার দরকার হয় না। এইভাবে ছানা থেকে আমরা জল ঝরিয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে চেপে চেপে জল, ছানার জলটাকে আমরা বের করে নিচ্ছি। রসগোল্লা করার এবার মেন প্রসেসে আমরা চলে যাচ্ছি। ছানাকে ভালো করে ম্যাশ করতে হবে। আপনারা দেখেছেন এর আগে যে আমরা সামান্য কালার ফুড দিয়েছি। এবার আমের পালসটা যেটা আমরা তৈরি করেছিলাম চিনি দিয়ে, সেটা এই ছানার সঙ্গে দিয়ে দিচ্ছি। পাকা আমের রসগোল্লা খাওয়ার সময় যদি পাকা আমের স্বাদ যদি না পাওয়া যায় তাহলে সেটা কেমন হয়? তাই আমরা যে পাকা আমের পালসটা বানিয়েছিলাম সেটা এখানে দিলাম। এখানে দিয়ে ভালো করে আমরা ছানাটাকে আবার ম্যাশ করে নিচ্ছি। এখানে আমরা ছানাকে বারবার ভালো করে ম্যাশ করছি, কারণ একটাই, আমরা যে রসগোল্লাটা বানাবো তার মধ্যে যেন কোনো ক্র্যাক না থাকে। এখন একটাই কাজ, ছানা থেকে আমরা ছোট ছোট গোলা কেটে নেব এবং হাত দিয়ে এটাকে আমরা প্রপার রসগোল্লার শেপ বা আকার দেব। এইভাবে আমরা তৈরি করে নেব পাকা আমের রসগোল্লা। এরপর চলে যাব পরবর্তী স্টেপে, কিভাবে পাকা আমের রসগোল্লা তৈরি করা হয় তা আপনাদের দেখানোর জন্য। রসগোল্লার মধ্যে যদি রসের ভাব না থাকে তাহলে রসগোল্লা খেয়ে কোনো লাভ নেই। তাই আমরা রসগোল্লার রস বানানোর জন্য এখানে দু বাটি চিনি নিলাম। রসগোল্লার রস বা শিরাটা তৈরি হয়ে গেলে এবার কাঁচা রসগোল্লা যেগুলো আমরা গোল করে রেখেছিলাম সেগুলো শিরার মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সঙ্গে শিরার মধ্যে কিছুটা কালার ফুড দিয়ে দেব, যাতে রসগোল্লার যে কালারটা সেটা যেন পাকা আমের মতন হয়। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে। আমরা যে পাকা আমের পালসটা চিনি দিয়ে ভালো করে তৈরি করে রেখেছিলাম সেটা এই শিরার মধ্যে অল্প অল্প দিয়ে হালকা হাতে নাড়াচড়া করব, যাতে রসগোল্লা না ভেঙে যায়।
এবার একটা ঢাকনা দিয়ে আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট ওয়েট করব, যাতে রসগোল্লাটা প্রপার তৈরি হয়ে যায়। ঢাকনা সরিয়ে দেখে নেবো আমাদের রসগোল্লাটা কিভাবে তৈরি হয়েছে। এইভাবে সহজেই বাড়িতে পাকা আমের রসগোল্লা বানিয়ে ফেলুন। আর আমাদের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।